Good evening everyone, এখন বাজে 5:30 মতো। তোমরা সকলেই জানো আমার কিছুদিন পর ITBP joining রয়েছে। কিছুই কিনেছি, প্রায় কমপ্লিট হয়ে গেছে, দু একটা জিনিস বাকি আছে যেটা আমি পরে কিনে নেব।
কোথায় আমি কি
কিনলাম, কি কি নিয়ে যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো ভিডিওটি। এখানকার জিনিসের মধ্যে অনেক জিনিসই আছে যে আমাকে অনেকেই দিয়েছে, যেমন এইসব জিনিস আমাকে আমার দাদা দিয়েছে, আর আমার প্রিয় মানুষ দিয়েছে, আর বাকি জিনিস আমার বাবা মা কিনে দিয়েছে। তো আমার দাদা আর প্রিয় মানুষ কি কি দিল তোমরা এই ভিডিওর স্ক্রিনে দেখলি। এই ট্রলি করে আমি এই ট্রলি নিয়েছি, যে ট্রলি করে আমার জিনিসপত্র যাবে। একটা ব্যাগ আছে, যে ব্যাগটা এখানে নেই, ঘরে আছে। আর একটা ব্যাগ নিয়েছি যেটা হচ্ছে পিঠ ব্যাগ, এখানে ডকুমেন্টস, খাতা, কলম এটা নিয়ে যাব। আমাদের মোস্ট ইম্পর্টেন্ট লাগবে সেটা হচ্ছে ব্যাংকের চেকবুক, পাসবুক, অবশ্যই সেটি এসবিআই এর হতে হবে। এটা হচ্ছে আপার লোয়ার দুই সেট, আপার লোয়ার দুই সেট নিয়েছি। নিয়েছি একটা এমনি ওখানে পরার জন্য ট্রাক স্যুট কালো কালারের, হুডি টাইপ সোয়াটার নিয়েছি রাত্রে পরার জন্য। নিয়েছি একটা নাইট ড্রেস আপার লোয়ার টাইপের। তারপর 3-4টা মতো টি শার্ট নিয়েছি পরার জন্য, 3-4টা মতো টি শার্ট নিয়েছি। নিয়েছি একটা জিন্স যেটা পরে আমি যাব। তারপর একটা নিয়েছি হোয়াইট টি শার্ট পিটি ক্লাসের জন্য। নিয়েছি হাত মোজা, পা মোজা নিয়েছি। এখানে 3 সেট আছে, 2 সেট নিয়ে যাব, কালো আর সাদা। আর 2 সেট মোজা আছে খাকি কালারের মোজা, যেটা আনতে দিয়েছি এখনো আনিনি, আনবে একটা দাদা। তারপর এখানে আরেকটা নিয়েছি সোয়াটার টাইপ টপ, যেটা হালকা ঠান্ডার সময় এটা পরবো। নিয়েছি এই বডি অয়েলটা, তার সঙ্গে পন্ডস বডি লোশন নিয়েছি দুটো, তোমাদের যদি আরো লাগে বেশি করে নিতে পারো, আমি এই দুটোই নিয়েছি। তার সঙ্গে নিয়েছি দুটো শ্যাম্পু, আমি এই শ্যাম্পু নিয়েছি, তোমরা তোমার ইচ্ছা মতো নিও। একটা থাল যেটা আমি অনলাইন থেকে নিয়েছি, একটা গ্লাস, একটা চামচ, একটা টিফিন বক্স যেটা রাত্রেবেলা কাজে লাগবে আমার। নিয়েছি একটা দড়ি কাপড় শুকানোর জন্য, মশারি দেওয়ার জন্য। নিয়েছি একটা bed cover, single bed cover, তারপরে একটা সিঙ্গেল মশারি। নিয়েছি একটা কমফর্ট জামা কাপড় পরিষ্কার করার জন্য, তার সঙ্গে আছে সার্ফ এক্সেল, এই সার্ফ এক্সেল করার জন্য এই ডাব সাবান, আরো সাবান আছে এখানে, এই যে দেখে নাও কি কি সাবান নিয়েছি আমি। এই কটা সাবানে নিয়েছি বাড়িতে, তাই ব্রো প্লাস নিয়েছি, তোমাদের মতো নিও। তার সঙ্গে নিয়েছি একটা নিভিয়া ইউজ করার জন্য, ঠান্ডার জন্য ভেসলিন নিয়েছি, আর একটা গরমের সময় পাউডারটা খুব হেল্প হবে, পাউডার একটা নিয়েছি। আর নিয়েছি একটা কাপড় শুকাতে দেওয়ার জন্য চিমটি, আর একটা আছে কি বলে এটাকে, সাবান ক্যাশ, সাবান ক্যাশ। একটা নিয়েছি গা ঘষা, আর সঙ্গে আছে একটা থার্মোস মিল্টনের। নিয়েছি একজোড়া স্যান্ডেল চপ্পল, রয়েছে কিছু এখানে ন্যাপকিন, কিছু পার্সোনাল ইউজের জিনিস, জুতা পালিশ করার জন্য নিয়েছি এটা। একটা নিয়েছি পারফিউম, জানি না ইউজ করতে দেবে কি না, তবুও নিলাম যদি ইউজ করতে কখনো পারি। একটা নিয়েছি বোতল, আর কিছু শুকনো খাবার নিয়েছি, ড্রাই ফ্রুটস। এটা হচ্ছে কি বলে এটাকে যেন, আখরোট, কাজু বাদাম, কাঠবাদাম, এই তিনটা জিনিস নিয়েছি। তার সঙ্গে কিছু মুখরোচক খাবার, ছোট ছোট নিমকি আছে এখানে, আর কিছু নিব এই চানাচুর, ঝুরি ভাজা, এগুলো নিয়ে যাবো। এটা এখন। এরপর নিয়েছি একটা জল গরম করার জন্য, শুনেছি ওখানে প্রচুর ঠান্ডা পড়বে, তার জন্য এটা নিয়েছি। আর এটা আমার না, এটা আমাকে গিফট করছে আমার ছোট বোনু, thank you তার জন্য ওকে। এটা নিয়ে যাব। এটা একটু বড় আছে, তোমরা ছোট চাইলে নিয়ে যেতে পারো, আবার নাও নিয়ে যেতে পারো। ঠান্ডার জন্য, রাত্রে ঠান্ডার জন্য নিয়েছি একটা ব্ল্যাঙ্কেট, ছোট দেখেই নিয়েছি, তোমরা তোমাদের মতো নিও, আমি এটাই নিয়েছি। ফেস ওয়াশ দুটো হিমালয় ফেস ওয়াশ নিয়েছি, একটা হ্যান্ড ওয়াশ, তারপরে একটা ডেটল নিয়েছি, একটা আঠা নিয়েছি, নিয়েছি চারটা মতো কলম। খাতাটা এখন আনা হয়নি, খাতাটা আনবো কালকে। আর ব্রাশ করার জন্য চারটা এখানে কলগেট রয়েছে, এগুলোর ভিতরে দুটো ব্রাশও রয়েছে। তো এতগুলো নিয়ে যাব না, কিছু রেখে যাব বাড়িতে, এটাই নিয়েছি। আর নিয়েছি একটা রুমাল। তারপর এখানে কিছু আমার পার্সোনাল ইউজের জিনিস আছে, সুই রয়েছে এখানে, সুতো নিয়েছি দুটো খাকি কালারের সুতো, একটা কালো একটা হোয়াইট কালারের সুতো নিয়েছি। হোয়াইট কালারের সুতো খুঁজেই পাচ্ছি না, যাই হোক মিসিং আছে। নিয়েছি গার্ডার, ক্লিপ দুটো, একটা ছোট দেখে কয়েকটা ছোট ছোট গার্ডার।
একটা নেইল কাটার, সাইড ক্লিপ 3-4 পাতা মতো নিয়েছি। ঝান্ডুবাম, যদি মাথা ব্যথা করে তাহলে লাগাবো, যদিও সচরাচর আমি ব্যবহার করি না। একটা নিয়েছি সানস্ক্রিন, যেটা রোদ্রের প্র্যাকটিসের সময় কাজে লাগবে। এখানে এইটুকুই আছে। তারপর নিয়েছি প্লেট, ইনো, কয়েকটা ব্যান্ডেজ, যদি হাত পা কোথাও কাটা যায় তাহলে। নিয়েছি কেচি, টাং ক্লিনার একটা নর্মালি নিয়েছি, চিরুনি দুটো, ছুরি, একটা নিয়েছি আয়না, একটা নিয়েছি আয়না। আয়নাটা খুলে দেখাই, ডিজাইনটা ভাল লাগছে আয়নার। এই তো সাদা সুতা এখানে পাইছি, এইটুকুই। আর কিছু ঔষধ যেটা এখনো নেওয়া হয়নি, ওটা পরে নিয়ে নিব, এখন ওষুধটা আনা হয়নি। আর যেটা আমাদের প্র্যাকটিসের সময় কাজে লাগবে খুব, সেটা হচ্ছে খোপার নেট, যেটা আমাদের প্র্যাকটিসের সময় কাজে লাগবে। আমি নিয়েছি 6টা। তার এই তেলটা নিয়েছি, তোমরা তোমাদের মতো নিও।
আমি
এটাই নিয়েছি, ছোট নিয়েছি, পরে লাগলে ওখান থেকে কিনে নিব। মোটামুটি এইটুকুই আছে।
আমার
যদি কোনো কিছু বাদ পড়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আশা করি ভিডিওটা তোমাদের অনেক হেল্পফুল হবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশান অন।
করে দেবে।
আমার ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলটি ফলো করে দেবে। এর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই আমাকে ছোট বোন বা দিদি হিসাবে ক্ষমা করে দেবেন, কারণ এইসব বিষয়ে অতটাও আমার ধারণা নেই, সবাই নতুন। আর সবাই আশীর্বাদ করবেন আমি যেন আমার কাজটা সঠিকভাবে ভালোভাবে করতে পারি। সকলকে জয় হিন্দ।
আমার এই ভিডিওটি শুট করার পিছনে যার বিশেষ অবদান রয়েছে সে হচ্ছে আমার বুনু। দেখা একটু মুখটা।